সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ স্ক্রিনের সামনে যে বোনটিকে দেখছেন তার নাম হলো রিমা। দর্শক, রিমার জীবনে অসংখ্য কষ্টের কাহিনী রয়েছে এবং কেনই বা আজ সে প্রতিবেদনের সামনে আসলো এবং কী তার স্টোরি সেই বিষয় নিয়ে আজকের প্রতিবেদনটি। সে ফিউচারে কি করতে যাচ্ছে এবং তার লাইফে কি কি ইনসিডেন্টস ঘটনা ঘটেছে সে সম্পর্কে নিয়ে আজকে ভিডিওটি। চলুন ভিডিওটি শুরু করি। দর্শক, স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তার নাম হলো রিমা। রিমা শুরুতেই আমাদের সাথে যোগাযোগ করেছিল। বোনটি তার অসংখ্য কষ্টের কথা বলেছে যে ভাইয়া, ছোটবেলাতে আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমার ফ্যামিলিতে বলতে জাস্ট আমার মা ছিলেন এবং আমার মা বাড়ি থেকে কিছুটা সাপোর্টে আমি পড়াশোনা করার পর আমার বিয়ে হয়ে যায়। বিয়ে হয়ে যাওয়ার পর ভাইয়া একটি পরিবারে আমার বিয়ে হলো। বিয়ে হয়ে যাওয়ার পর ভাইয়া আমাদের সংসার ভালোই যাচ্ছিল, কিন্তু ভাইয়া পরকীয়া জিনিসটাই আসলে এতটা যে একটা ব্যাধির মতো ছড়াচ্ছে সব জায়গাতে। আমার হাজব্যান্ড আমাকে খুবই ভালোবাসতো, কিন্তু হঠাৎ করে তার কী হলো জানি না, সে অন্য একটি মেয়ের সাথে রিলেশন করা শুরু করেছে। তখন জিজ্ঞাসা করলাম যে আপনি কি তাকে জান এটা কি জানতেন যে সে কি বিয়ের আগে রিলেশন করেছিল নাকি বিয়ের পরে জানতে পেরেছেন যে সে একটা মেয়ের সাথে রিলেশনে? বললো যে ভাই, আমি বিয়ের পর জানতে পারি যে সে একটি মেয়ের সাথে রিলেশনে আছে এবং আমাকে মানে আমাকে আমাকে ধোকা দিচ্ছে ভাইয়া, এবং ওই মেয়ের সাথে রেগুলার দেখা করে সব কিছু করে। তখন ভাইয়া একটা সময় মেয়েটির আমার স্বামীর ফোনে দেখলাম যে অনেক আজে বাজে চ্যাট, কথাবার্তা অনেক কিছু বলেছে। যখন আমি এইটা জিজ্ঞাসা করি তাকে, তখন সে আমার গায়ে হাত তোলে এবং খুবই বাজে ব্যবহার করে। ভাইয়া এরকম একবার হলে ঠিক ছিল, কিন্তু উনি কয়েকবার করেছে। আর একটি মেয়ে না, ওনার একাধিক মেয়ের সাথে এরকম সম্পর্ক ছিল। কিন্তু এর পরবর্তীতে যে সে একটি মেয়ের সাথে এরকম গভীর সম্পর্কে জড়া যায় যে আমি তাকে ডিভোর্স দিতে অবশেষে বাধ্য হই ভাইয়া, কারণ তার অত্যাধিক মানসিক অত্যাচার এবং শারীরিক অত্যাচারের জন্য। দর্শক, বোনটি যখন এই কথাগুলি বলেছে আমরা প্রত্যেকটা পয়েন্ট নোট করেছি এবং তার কথাগুলো শুনেছি। তাকে জিজ্ঞাসা করলাম যে বোন, আপনি নিজে থেকে ডিভোর্স দিয়েছেন? সে বলল যে সে নিজে থেকে ডিভোর্স দিয়েছে এবং সে চাচ্ছিল না যে পরিবারটা মানে মনে করেন যে এরকম আঘাত করতে, মানে এরকম ফ্যামিলিটা মানে টর্চার করছিল তাকে, সে আর কি টর্চার থেকে বাঁচার জন্য এবং একটু মানসিক শান্তির জন্যই সে তার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়েছে, সেটা আমাদের আমাদেরকে উনি জানিয়েছে। দর্শক, এই বোনটিকে এখন জিজ্ঞাসা করেছিলাম তখন যে আপনি এখন কি করতে চাচ্ছেন, আপনি কি পরবর্তীতে কোনো সংসার শুরু করতে চান, যদি ভালো মানুষ যদি পাওয়া যায়, কারণ আপনি তো একবার বিয়ে করে বুঝেছেন যে কীরকম আসলে আপনার লাইফটা দেখে তো কিছুটা আপনি আইডিয়া করতে পেরেছেন যে সবাই তো এক ধরনের না বোন, আপনি যদি এভাবে ইয়া করেন সবাই তো এক না। যখন তাকে বুঝিয়ে বলেছি তখন সে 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 মূলত বিয়ে করতেই চাচ্ছে, কিন্তু তাকে যখন এটা বুঝিয়ে বলেছি যে সবাই তো এক না, তখন সে এটা উপলব্ধি করতে পেরেছে আমি আশা করি।
দর্শক, তাকে আমরা আহ, যতটুকু পেরেছি তাকে সান্ত্বনা দিয়েছি যে বোন, সা- দিবেন- জীবন তো এখন সামনে আপনার পড়ে আছে, আপনি নতুন এক করে একটি পরিবার গঠন করুন, নতুন করে সংসার শুরু করুন এবং যেটা শুরু হয়েছিল মানে যেটা হয়েছে আপনার লাইফে ওটা একটা আহ, ঘটনা বা একটা স্মৃতি হিসেবে রেখে আপনি সারাটি জীবন আফসোস করবেন না, সামনে নতুন দিন আসছে, সামনের দিকে আগান। দর্শক, তাকে যখন একটু কিছু ভালো কথা বলেছি, আশা করি তার অনেক ভালো লেগেছে এবং সে আমাদেরকে বলেছে, ভাইয়া আপনাদের আমার প্রতিবেদন দেখি, আমার পরিবাররাও দেখে, তো মনে করেন যদি ভালো কোনো একটা পরিবারে আমাকে সম্বন্ধ করে দিতে পারেন, ঠিক আছে, আমি তাহলে বিয়ে বসবো, আমার কোনো সমস্যা নেই। দর্শক, বোনটি বিয়ে করতে চাচ্ছে, যদি ভালো মনের মানুষ থাকেন, ভাই থাকেন, ডেসক্রিপশনে আমার যোগাযোগ করতে পারেন, অ্যাবাউট সেকশন থেকে আপনার কন্ট্যাক্ট করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আমরা যদি ভালো কোনো মানুষ পাই তার নিকটে কন্ট্যাক্ট করার জন্য আমরা অবশ্যই যাচাই বাছাই করব, কারণ হুট করে তো যে কাউকে মানে আসলে এভাবে ইয়া করা যায় না। সো আমাদেরকে যাচাই বাছাই করার রাইট আছে, যেটা আমি মনে করি অবশ্যই। এবং আপনারা অবশ্যই আপনাদের আমি যখন কন্ট্যাক্ট করবেন একটু বায়োডাটা ডিটেলস আপনারা জানাবেন, তাহলে দেখা যায় কি আপনার ব্যাপারে জানতে, আপনার ফ্যামিলির ব্যাপারে সব কিছু জানতে অনেক সুবিধা হয়। তা নাহলে একটা বিড়ম্ব মানে একটা প্রসেস থাকে, একটা বিড়ম্বনার ভিতরে পড়তে হয়, খুবই হ্যাসেল, মানে আপনারা বুঝতে পারছেন হয়তোবা। প্র্যাকটিক্যালভাবে কাজ করলে অনেক কিছু আসলে রিয়েলাইজ করা যায়। সো প্র্যাকটিক্যালভাবে আমরা কাজ করার চেষ্টা করি। দর্শক, আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। দর্শক, আমাদেরকে যদি কলে যদি অ্যাভেলেবেল না পান, আপনার কমেন্টে আপনার নাম্বারটি দিয়ে দিবেন, পরবর্তীতে আমরা আপনার সাথে যোগাযোগ করব। আপনার নাম এবং নাম্বার এবং আপনার গ্রামের বাড়িটা আপনি বলে দিলে খুব ভালো হয়, তাহলে আমি আপনার নামটা ধরে কল দিয়ে বলতে পারবো যে আপনি অমুক ভাই বলছেন, খুবই ইজি হবে। আশা করি আপনাদের আজকের প্রতিবেদনটি খুব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই দিন শেষে একটি হলেও ভালো কাজ করবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সবার কাছে এটি বিনীত রিকোয়েস্ট রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।